নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহ বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় জাহান জাহান্নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমাম আমাক বলেন বুব্বি তোহান্নামাইনা ই যামাতি মালিকিন ইয়াহু আলফা ভাই মালিক তাদের ডাকে সাড়া দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর বর জাহান নামের দারোগা মালিক বলবে বলো কি বলবা এক হাজার বছর বর বলবে কি বলবা বলো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তারা বলবে আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় জাহান নামে মালিক বলবে ইন্দা খুম্মা কিছু চুপচাপ আজাব বুক করো এবার তারা বলবে যে হান্নামীর প্রহরিদেরকে ডাক দিয়ে লাভ হয় নাই মালিক কেউ ডাক দিয়ে লাভ হয় নাই উদয় রব বা কব্মি খস্বিফ মিনাল আযাব রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেননা রবের চাইতে দয়ালু আর কেউ না। এবার তারা ডাক দিবে আল্লাহকে আল্লাহকে আল্লাকে ডাক দেওয়ার পর তারা বলবে সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বানা গালমাত আলাইনা না তারা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হতভাগ্য আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আলো জানেন না এই আয়াতটা আমি কতবার তেলাওয়াত করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে জাহান্নামীরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগ্য হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই ওয়া কুননা কাওমান দালিল আল্লাহ আমরা ছিলাম পদ্রষ্ট সম্প্রদায়

আপনার জানেন যে ফেরেস্তারা এটা বলছে এটা বলছেন আল্লাহ যখন বলবে লাঞ্ছিত অবস্থায় চুপচাপ কোনো কথা বলবি না বহুত পেরেশানির মধ্যে পড়ে যায় আয়াত যখন বলি রব যখন বলবে কোনো কথা নাই কি অবস্থা হবে তাই বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা নামা যদি নিয়ে না যাইতে পারি ঠকে গেলাম কত বাগা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করেন তো আল্লাহ বলবে হা ওলা তুকার লেমুন কথা বলবা না থাক। তো বলছিলাম ওই যে এই দরিয়ে নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাঁঠাযুক্ত খাদ্য গুচ্ছ গুচ্ছ জাতীয় খাদ্য বলে আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারা সামনে নীতি চেহারা জলসে যাবে পেটের সব জলসে যাবে তখন তারা ফেরেস্তা ডাক দিবে জাহান নামের প্রহরী ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে প্রহরীরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব বুক করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন লাঞ্চিত অবস্থায় থাকো কোনো কথা নাই থাকো থাকো রব যদি বলে কথা নাই তো শেষ তো বলছিলাম দরি নামক খাদ্যটা কেমন জানো এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুদা নিবারণ হয় আল্লাহ বলে লাইসমিনু দরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না ক্ষুদাও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যেই খাদ্যটা অ্যাভেলেবল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না খুদাও নিবারণ করে না হুজুর কি এটা মাসাল্লাহ ধূমপান কি পান ধূমপান এটা পুষ্টিও যুগায় না খুদাও নিবারণ করে না বুঝা যায় দুনিয়ার ধূমপান জাহান নামের দড়ির সাথে অনেকটা মিলে যায় কি জি জোরে কর না জি সবাই শোনা এখন সুন্দর তো আপনাদের মুসল্লি যারা আছে এগুলোর দিকে তাকায় বলেন ঠিক আছে দড়ি যেটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি নাই ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা মিলে এরপরে যদি কেউ ধূমপান করে কি করা আল্লাহ হেফাজত করে না তাহলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিলাস

এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা কেয়ামতের মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আল্লাহ আমাদেরকে ভুল সিরাপ পার করে দেয় তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যে চেহারাগুলা নিচে থাকবে যে চেহারাগুলার ভয়ঙ্কর অবস্থা হবে জাহান যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে দেখেন আল্লাহ আগের চেহারাওয়ালাদেরকে আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কেয়ামতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে রিয়া ক্যামতের ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে তাহলে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে তারা তাহলে আগের দল দল ক্লান্ত আর পরের দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কয়ামতের ময়দানে এই চেহারাগুলা দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট আর কি আর তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে আলি সাম জামনাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চলেন সবাই কি বলেন জান্নাতিন আলিয়া লাতাস জান্নাতের মধ্যে জান্নাতিরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুখারী ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতিরা কোনো গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শুনে খতিবরাও শুনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শুনে কত মানুষের কত কথা শুনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্তত এই গালি গালা শুনতে হবে না জান্নাতের মধ্যে অনর্থক কোনো কথা থাকবে না কোনো অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ তখন যখন তাকে জান্নাত থেকে বের করবে এবার আমার আলোচনা আছে দেখবেন লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতির নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইবো না উপহারিত আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহ তুমি বারবার কই আর কিছু চাইবা না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটা নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেল তোমার যদি নিয়ে যাই তুমি কিছু চাইবা না বাবু এটাই শেষ আর কিছু চাবো না তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নিয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নিয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে আগের গুলা কিছুই না তো সেখানে গেছে ওয়াদা করছে আর কিছু জামু না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে জান্নাতিদের আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়া কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালি গালাস থাকবে না ওই ব্যক্তি জান্নাতিদের আওয়াজ শোনার পর বললে এত সুন্দর আওয়াজ কিসের আল্লাহ আমার একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে যান তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারে তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তালে তার আওয়াজটা কত সুন্দর নেয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি হাদিসে যে জান্নাতিদের আওয়াজটাও কত চমৎকার হবে ওই ব্যক্তিরা আল্লাহ বলবে হরে যাক ঠিক আছে দশ দুনিয়ার সম এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দশ দুনিয়ার সমপরিমাণ একটা বাগানের মালিক তোমাকে বানায় দিবেন এটা আলিশান জান্নাতের বাগান মানে আলিশান জান্নাত এই জান্নাত মানে প্রাসাদ রাস প্রাসাদের মালিক বানায়া দিলাম তো আল্লাহ বলেন লা তাসমাউ ফিহা লাগিয়া যেই চেহারাগুলো সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোন গালিগালা শুনবে না লা তাসমাউ ফিহা লাগিয়া জারিয়া সেখানে তাদের জন্য থাকবে প্রবাহমান ঝরনা যেই ঝর্ণা থেকে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে হাদিসের মধ্যে আসছে রসুল বলেন তুফাজ্জারু আন্হারু জান্না মিনতাহ্তি তিলাল আউ মিন তাহতি জিবালিল মিস্কি হয় মেস্কো আম্বর থেকে জান্নাতের নহরগুলা জান্নাতীদের বালাখানার নিচ দিয়ে প্রবাহিত হবে

সেখানে উঁচু উঁচু পালং খাদ বিছানো থাকবে হজরত যেন সেখানে আরাম করতে পারে কেমন উঁচু কেমন কিতাবের মধ্যে আসছে যে শেখাইজা ওলিগুল আইলিসা আলা তিলকা সুরুরি তাওয়া বা আল্লাহর বন্ধুরা আল্লাহর অলিগণ যখন ওই খাটের মধ্যে উঠতে চাইবে খাট তো উঁচু খাট তার জন্য নত হয়ে যাবে যে হযরত আসেন আমার মধ্যে বসেন সুবহান আল্লাহ فيها سرور مرفوعه واكواب তো খাটে বসবেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন তারা বিভিন্ন মত তোর টান দিছে ভাবসাব

এই বলছি একবার চলেন কষ্টে কোনো মতে যাই তাই গুণা করা যাবে না ঠিক আছে না ইনশাল্লাহ গুনা আজকে থেকে ছেড়ে দেবো ইনশাল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতে পারি আপনি কবর থাকতে পারেন তো কি দরকার আছে যেহেতু মরে যাবই তো কষ্ট করো মতে গুনা থেকে বাঁচি বাস গুনা থেকে বাঁচছে মরবো ইনশাল্লাহ মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কি দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালং ইত্যাদি তাল্লা বলে মিয়া চিন্তা করো না জুলুন ইবেলিকাই পাত তারা কি দেখে না ওটের দিকে ওট কিভাবে সৃষ্টি করা হয়েছে একটু ওটের দিকে দেখে না ওয়াইলা সামা ইফা রুফিয়া আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজি আমরা দেখি কোথায় খাম্বা আকাশের আসেনি তা খোঁজ না একটু আমরা দেখি আসেনি খাম্বা নাই

ওটের উপরে বৈশা যখন আপনি ওটের উপরে বসবেন বৈশা একটু টাকার আসমান দেখা যায় ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষ তো ওটের উপরে এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান ছাড়া আচ্ছা ঠিক আছে চলতে চলতে ওয়াইলাল জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কাইফা কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে ওয়াইলাল আর কাইফা সুতিহাত জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই বিছানু জমিনের উপর তো তুমি ওটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড় দেখতে পাচ্ছ এইগুলা দেখে তুমি কি বুঝো না আমি যে জান্নাত দিন এরপরে আল্লাহ বলেন ফাজাক্কির তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে না কথার কথা যেমন আজকে আপনারা আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুনাহ না করেন তো এরপরে যদি কালকে গুণা করেন হইতে পারে কষ্ট লাগবে আর এই তো ভাবে কইলাম এরপরে গুণা করে তো নবীজি দাওয়াত দেয় এরপরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে যে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন ফাজাক্কির নবী আপনার কাজ আপনি শুধু ওয়াজ করতে থাকেন সুবহানাল্লাহ আপনার কাজ ফাজাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকেন ইন্নামা আনতা মুযাক্কির আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াজ করতে থাকেন আপনি শুধু ওয়াজকারী শুধু উপদেশ দাতা লাসতা আলাইহিম বিমুসাইতির আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এইজন্য আপনারে বাটাই নাই আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াজ করা ফস লস্ত আলাইহিম বি মুসাইতির আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য নাতে তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াস করা বলেন আপনার কাজ কি ওয়াজ এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াজ করেন কি লাভ এত এত ওয়াস করেন আসেনি আমাদের কাজ কি শুধু পোছায়া দেওয়া খতিব সাহেবের কাজ কি শুধু আর দোয়া করা হ্যাঁ দোয়া করো যে আল্লাহ কবুল যেন করে আল্লাহ মানুষগুলা জেনে কথাগুলা মানে আল্লাহ মানুষগুলা জেনে কথাগুলা মানে বাস এতটুকু কাজ বাকি হেদায়েত সে পাবে না না পাবে এটা আল্লাহ তো আল্লাহ বলেন ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার যে ব্যক্তি আপনার দাওয়াত গ্রহণ না করে মুখ ফিরিয়ে ও ওয়াকফার আর কুফরি করবে ফায়ুআযজিবুহুল্লাহুল আযাবাল আকবার আল্লাহ তাকে বড় আজাব দিবে বড় শাস্তি দিবে ইন্নাল্লাইনা ইয়াহুম তাদের সবাইকে জানায়া দেন আমার কাছেই সকলে ফিরে আসতে হবে সুম্মা ইন্না ইন্নাল্লাইনা হিসাবাহুম এরপর আমার দায়িত্ব তাদের হিসাব নেওয়া আমি আল্লাহ তাদের হিসাব নিব মনে রাখবেন ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মানহু সিবা হিসাব যদি পুঙ্খানু পুঙ্খানু নিয়ে নেওয়াই হয় শাস্তি থেকে কেউ রেহাই পাবে না আল্লাহ আমাদের সকলকে সুরায় ঘাসিয়ার যে কথাগুলা মূল কথাগুলা আমাদের আজকের মূল আলোচনা যেটা জানলাম সুরায় ঘাসিয়ায় আমরা মোটামুটি ভাবে বিস্তারিত ভাবে দুই শ্রেণীর কথা জানলাম এক শ্রেণী জাহান্নামী আরেক শ্রেণী জান্নাতি জাহান্নাবীদের চেহারা গুলা বড় ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে জামনাতিদের চেহারা গুলা বড় হাস্যজ্জ্বল হয়ে যাবে জাহান্নাবীরা দরি নামক ভয়ঙ্কর এক খাদ্যের সম্মুখীন হবে জান্নাতিরা জান্নাতে প্রবেশ করে সারাবান তহুরা সহ বিভিন্ন নেয়ামতের সম্মুখীন হবে আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবান তথা জান্নাতীদের অন্তর্ভুক্ত যেন দুনিয়াতে থেকেই নামটা লিখিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ আমার আপনার আমাদের সকলের সাক্ষাৎ যেন আল্লাহ আবার জান্নাতে করিয়ে দেয় আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যেই কথাগুলা বললাম সঠিক যতগুলা কথা সব আল্লাহর পক্ষ থেকে হয়েছে ভুল ভ্রান্তি যা হয়েছে আমার পক্ষ থেকে হয়েছে আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি